জীবনটা খুব ছোট, জীবনের গল্পটা অনেক বড়। জীবনের সুখ চাওয়া সহজ, পাওয়া খুব কঠিন। নীরবতা, যা শব্দ ছাড়া হৃদয়ের গভীরতম অনুভূতি প্রকাশ করা যায়। জীবনটা আপনার। মানুষ সবসময় কিছু না কিছু বলবেই, অন্যের কথায় থেমে যাবেন না। জীবনে কখনো কখনো ধৈর্য সবথেকে বড় শক্তি। যদি সব দরজা বন্ধ হয়ে যায়, তাহলে অপেক্ষা করো, ঠিক সময়ে তোমার জন্য নতুন দরজা খুলবে। নিজের ওপর বিশ্বাস রাখো। মানবতা আজ ধ্বংসস্তূপের ওপর চাপা পড়ে আছে। জীবনে সমস্ত কিছু সহজ করে নিতে হয়। জীবনটা সহজ নয়, কিছুটা সহ্য করে, কিছুটা অপেক্ষা করে। জীবনের প্রতিটা অধ্যায়ে সমস্যা থাকবে, থাকবে দুশ্চিন্তা। এই পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যার জীবনে কোনো সমস্যা নেই। আমরা প্রত্যেকে আমাদের নিজস্ব প্রতিনিয়ত লড়াইয়ে ব্যস্ত, কিন্তু জীবনের সবথেকে বড় লক্ষ্য হলো লড়াই আমাদেরও আরও শক্তিশালী করে। মানুষের অন্তরে যত নেতিবাচক প্রবণতা রয়েছে তা জয় করার জন্য প্রতিনিয়ত নিজেকে গড়ে তুলুন। জীবনের পথে হাজারো বাধা আসবেই, সেগুলোর মোকাবেলা করতে হলে প্রয়োজন ইতিবাচক দৃষ্টিভঙ্গি এবং অবিচল মনোভাব। দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নমস্কার।